হাসন রাজা রে মাওলা কে বানাইলো রে, ও মাওলা কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা কে বানাইলো রে। বানাইলো বানাইলো মাওলা, তার নাম হইল মাওলা। বানাইলো বানাইলো মাওলা, তার নাম হইছে মাওলা। হায়রে দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল আওলা কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা কে বানাইলো রে, ও মাওলা কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা কে বানাইলো রে। হাসন রাজাই গাইছে গান হাতে তালি দিয়া, হাসন জানে গাইছে গান হাতে তালি দিয়া, হায়রে সাক্ষাতে দাঁড়াইয়া শুনে, সাক্ষাতে দাঁড়াইয়া শুনে হাসন রাজার প্রিয়া মাওলা কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা কে বানাইলো রে, ও মাওলা কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা কে বানাইলো রে। হায়রে হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে, বন্ধু বিনে হাসন রাজা, বন্ধু বিনে হাসন রাজা অন্য নাহি মানে বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে মাওলা কে বানাইলো রে, ও বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে। হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, আরে হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, আমি সাক্ষাতে দাঁড়াইয়া শুনে, সাক্ষাতে দাঁড়াইয়া শুনে হাসন রাজার বিয়া বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, ও বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, ও বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে।
মেঠোসুরের কার্যক্রম মূলত 15 বছর হয়। আমরা 15 বছর পূর্তি উৎসব করলাম ছোট করে, একেবারে ঘরোয়া পরিবেশে। আর এইটা আমরা করি নানা জায়গায়, বিশেষ করে গ্রামে গঞ্জের ছেলেমেয়েরা যেন গান বাজনার মধ্যে থাকে, তারা যেন সুরের আশ্রয়ে থাকে, এই জন্য আমাদের এই প্রচেষ্টাটি আর কি, যে এই বাংলাদেশ যেন গানে থাকে, সুরে থাকে, তাহলে হয়তো সংবেদনশীল থাকবে। এটা আমাদের আসলে চাওয়া। আর এই কার্যক্রমটা আমরা নানা জায়গায় করি, নানাভাবে করি। কোনো গাছের আশ্রয়ে, হয়তো বট গাছের আশ্রয়ে, কোথাও হয়তো হিজল করছের ছায়ায়, এরকম নানা জায়গায় আমরা করি। কোনো হয়তো কোনো আড্ডায় আমাদের বন্ধুরা ডাকলেন, আমরা হয়তো গাই। আর এখানে আসলে মেঠোসুরের আমরা যদিও কয়েকজন হয়তো আছি, কিন্তু মেঠোসুর আসলে সার্বিক বাংলাদেশের যে চিত্র, সার্বিক যে শিল্পীরা রয়েছেন, যারা বাউল শিল্পী রয়েছেন, তাদের দিকেই আমরা ফিরতে চাই। আমাদের গ্রাম্য যারা গান করেন, গেয় সুর, মেঠো সুর যদি বলি, বাউল সুর যদি বলি, আমাদের একেবারেই ভিতরকার প্রচেষ্টাটি তাদের দিকে কেন্দ্র করে। এরপরে আমরা মাঝে মধ্যে পেয়ে যাই, যেমন আমাদের SM নুনু ভাই আছেন, উনি ভালো গান করেন, খুবই সুন্দর গান করেন, আপনারা শুনলেন। এরকম নানা জায়গায় নানাজনকে আমরা পেয়ে যাই। সুমনদাকেও আসলে গানের মাধ্যমেই পাওয়া, তিনি সুনামগঞ্জ থাকেন, কি সুন্দর তিনি বাজালেন, আমরা দেখলাম আজকে তিনি তবলা বাজালেন, কি অপূর্ব বাজালেন। এখানে আমাদের ছোটো ভাই আসছে, ছোটো ভাই ভাই বউ আসছে, আমার পুত্র সন্তান রয়েছে, আমাদের সন্তানেরা এসছে, কন্যারা এসছে। তো আমরা চাই যে আমাদের পারিবারিক বলয়ে যেন সঙ্গীতের চর্চাটা থাকে। সঙ্গীত তো শুধু বিনোদনের বিষয় নয়, একেবারেই ভিতরকার চর্চারও শক্তিরও একটি জায়গা আসলে। আমরা যখন পথহারা হব, আমরা যখন পথভ্রষ্ট হব, তখন এই সুর, এই সঙ্গীত যেন আমাদের পথ দেখায়। এই জন্য মেঠোসুর নিয়ে আমরা নানা জায়গায় যাই, একেবারেই ভিতর থেকে আমরা চর্চাটা করি। এটি একটি আড্ডা এবং এই আড্ডা আমরা চাইব যে প্রতি মাসের প্রথম যে শুক্রবার, প্রতি মাসের প্রথম শুক্রবার আমরা বিকেলটা এখানে কাটাবো। আমাদের যারা বন্ধুরা রয়েছেন, যারা সুরপ্রেমী রয়েছেন, সঙ্গীতপ্রেমী যারা রয়েছেন, তারা প্রতি শুক্রবারে, প্রতি শুক্রবার না, মাসের প্রথম শুক্রবার আমরা এখানে করব। আপনারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন, এসে আমাদের গানও শোনাতে পারেন, আমরা গাইবো, আপনারা শুনতেও পারেন। এই বার্তাটুকু আজকে আমরা দিলাম। এখানে হাসন রাজা কর্তৃপক্ষ রয়েছেন, তারাও চান যে এইরকম লোকভাবনা, লোকগানগুলো তারা হোক। এখানে মিউজিয়ামটাতে তারা করেছেন, এখানে কিন্তু শুধু হাসন রাজার ব্যাপার নয়, সমস্ত মরমীপনার তারা উৎসাহ দিচ্ছেন, উদ্দীপনা দিচ্ছেন। তো যারা গান গাইতে চান, শোনাতে চান, এখানে চলে আসবেন। আমরাও যতটুকু পারি, আমরা তো আর তেমন পারি না, কিন্তু বাউলরা আসুন, লোকসঙ্গীত শিল্পীরা আসুন, আমরা চাইবো যে আপনারাই গান করুন, আমরা আপনাদের সঙ্গত দিতে চাই। এটুকুই আসলে বার্তা আমাদের। আমরা আমাদের জাহেদ ভাইয়ের গান আমি সাধারণত করি, তো উনি বলছেন যে অসুখের শহরে, এই সময়ের গান উনি লিখতে গিয়ে বলছেন যে আমরা অসুখের শহরে বাস করি। আমাদের চতুর্পাশে যে হাই রিস্ক বিল্ডিংগুলা, আকাশচুম্বী দালানগুলা, যেন আমাদের যে সিমের মাচাং আমাদের নাই, আমাদের যে পুকুর পাড়, আমাদের যে বাঁশঝাড়, হ্যাঁ, আমাদের জোনাক পোকা, সেগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আমাদের যে কৃষি ব্যবস্থা, কৃষি ব্যবস্থার মৌলিক জায়গা থেকে আমরা সরে যাচ্ছি। তো নিঃসন্দেহে যদি লোকগান হয়, মরমী গান হয়, বাউল গান হয়, আমরা আবার হয়তো আমাদের সেই সোনালী সম্ভাবনার দিনে হয়তো আমরা ফিরবো, যেখানে স্বপ্ন থাকবে, যেখানে আমরা একজন আরেকজনকে ভালোবাসবো, দুঃখেও যারা আমরা একজন আরেকজনের পাশে থাকতে পারবো। আর জ্যোৎস্নার মতো করে আমাদের যে মায়েরা রয়েছেন, আমাদের যে বোনেরা রয়েছেন, তারাও যদি এই সঙ্গীতের সঙ্গতে থাকেন, আমরা আরও বেশি সুন্দর হয়ে উঠবো, এই বাংলাদেশ আরও বেশি সুন্দর হয়ে উঠবে, আমরা বিশ্বাস করি। এই তো 15 বছর পূর্তি হলো, আমরা 16 বছরে পদার্পণ করলাম। হয়তো মানুষের সহযোগিতা থাকলে আমরা হয়তো যতদিন বাঁচবো ততদিনই আমরা মেঠোসুরের সাথেই থাকবো, এটুকু আমাদের বিশ্বাস। সম্ভবত 2009 নাকি 8, 9, 9 না, 2009 সালে আমাদের শুরুটা হলে এখন বোধহয় 15 না 16 বছর বোধহয় পড়লো না, আমরা 15 বছর পূর্তি করলাম আসলে কিছুদিন আগে, 16 বছরে পড়লো আর কি। গানটাই আসলে মূল, যে মানুষকে গান দিয়ে যেভাবে খুব সহজে মানুষকে স্বপ্ন দেয়া যায়, যেভাবে এই সমাজকে পথ দেখানো যেভাবে গানকে দিয়ে যায়, এভাবে আসলে অন্যভাবে কমই হয়। এই জন্য আমরা গানের আশ্রয়ে থাকতে চাই বেশি করে, এবং যারা গান করেন আমরা চাই তারা যেন আরও বেশি গানে থাকেন। দেখছি এই যে সমাজ ব্যবস্থা, এই যে অস্থিরতা, এই অস্থিরতার মধ্যে আমাদের গানটা অনেক বেশি বেশি প্রাসঙ্গিক, বেশি দরকার আমাদের আসলে গানটা।
নাই রে। হায় রে কান্দে হাসন রাজার মন ময়নাই রে, হায় রে কান্দে হাসন রাজার মন ময়নাই রে, হায় রে কান্দে হাসন রাজার মন ময়না।